কই গো আমার দুই বউ, কোথায়? তাড়াতাড়ি আমার জন্য খাবার নিয়ে আসো। সারাদিন শুয়ে বসে থেকে বড্ড খিদে পেয়েছে। আহ, শরীরটা কেমন ম্যাচ ম্যাচ করছে। ওয়াক, থু, এসব কি খাবার? তেতো? এই, তোমরা আমাকে তেতো খাইয়ে মারতে চাও নাকি?
ওগো, তোমার শরীরের ওজন তো দিন দিন বেড়ে যাচ্ছে, তাই এখন তেতো জাতীয় খাবারই তোমাকে খেতে হবে।
না না, আমি এসব খাবার খাবো না।
খাবি না মানে? তোকে খেতেই হবে। কাজকর্ম করিস নি, সারাদিন শুয়ে বসে সুস্বাদু খাবার গিলবি, তা তো হবে নে। খা, খা বলছি।
ওয়াক, থু, ওয়াক, ওয়াক। বউ, দয়া করো, দয়া করো বউ, বউ, আর তেতো খাবার খাবো না গো, দয়া করো।
ঠিক আছে, তাহলে যা, কাজ করতে যা। কাজ করলে তেতো খাবার খেতে হবে নে।
হ্যাঁ হ্যাঁ, আমি কাজ করব মাইরি। উফ বাবারে, এতটুকু রিক্সা চালিয়ে আসতে আমার পা ব্যথা হয়ে গেল। গেল, সবকিছু শেষ হয়ে গেল। এতদিনের সব সঞ্চিত শক্তি আমার গেল। না, আমি আর শক্তি ক্ষয় করব না বাপু।
এই হারামজাদা, কাজ না করে ঘুমাচ্ছিস? যা, যা বলছি।
উহ বাবা, আজ সারাদিন রিক্সা চালিয়ে হাঁপিয়ে গেছি। আহ, কাজ করতে যে কষ্ট লাগে, আমার পুরো শরীর ব্যথায় ব্যথাযুক্ত হয়ে গেছে।
দেখেছিস, অলসটা আবার চলে এসেছে। দাঁড়া, তোকে দেখাচ্ছি মজা।
এ কি, এ কি, ঘরের মধ্যে বৃষ্টি হচ্ছে কেন? ধুর, ঘুমটাই নষ্ট হয়ে গেল। বিছানা তো পুরো ভিজে গেছে। ওরে বাবা গো, মা গো, গেলাম গো। উহ, কি কামড়াচ্ছে, ওরে বাবা।
<laughs> এখন কেমন লাগছে, হ্যাঁ? লাফাও, লাফাও গো, আরো লাফাও। শরীরের কলকবজাগুলো একটু নড়ে চড়ে উঠুক।
বউ, তার মানে এসব তোমাদের কারসাজি, তাই না? আমার শান্তি তোমাদের ভালো লাগে না, তাই না? খালি আমাকে কষ্ট দাও।
কি হলো বৌমারা, তোমরা দুজন মিলেও দেখি আমার ছেলেটাকে সোজা পথে আনতে পারলে না। বিয়ের আগে আমার ছেলে যেমন, বিয়ের পরেও তেমন। তাহলে তোমাদের সাথে আমার ছেলেকে বিয়ে দিয়ে কি লাভ হলো বলো তো?
মা, আমরা তো চেষ্টা করছি। আপনার ছেলে তো একটা অলসের চেয়ে বড় অলস।
শোনো, অত কিছু বুঝি না। আমার ছেলেকে পরিশ্রমী বানাতে হবে, এটাই তোমাদের কাজ, বুঝেছো?
কি রে সুরসুরি, আমরা এত শক্তিশালী পেতনি হয়েও সামান্য একটা শিয়ালকে পরিশ্রমী বানাতে পারছি নে। ছি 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 ছি, নিজের প্রতি ঘৃণা হচ্ছে। কি লজ্জা, কি লজ্জা। ওই বেটা যে অলসের অলস, ইচ্ছে করছে ওকে কাঁচা চিবিয়ে খাই। অলস দেখেছি, কিন্তু ওর মতো অলস দেখিনি আমি। এত শাস্তি দিলাম, তবুও কাজ হলো না। চল, এবার আমরা আসল জাদুটা প্রয়োগ করব।
আমি আর বাড়িতে যাব না, সংসার জীবন আমার ভালো লাগে না। আগে মা ক্যাটক্যাট করতো, এখন দুই বউ ক্যাটক্যাট করে, অসহ্য লাগে। জীবনে একটু শান্তিও পেলাম না, খালি কাজ করো কাজ করো, অসহ্য। বাতাস নেই, ঝড় নেই, ডাল ভেঙে গেল মানে? ধুর, আসলে কেউ আমার ভালো চায় না।
আমরা তোর ভালোই চাই রে।
এই কে তোমরা, কি চাও?
আমরা তোকে চাই, আমরা তোকে খাবো রে।
দেখো, তোমাদের খাওয়ার হলে আমাকে খাও, আমি অন্যদের মতো ভয় পেয়ে দৌড়াতে পারবো না বাপু, আমার শরীরে অনেক শক্তি ক্ষয় হবে। আহ,
দেখলে দেখলে কাণ্ডটা, পেতনি রূপ দেখেও ভয় পেল না, উল্টো ঘুমিয়ে পড়লো। অন্য কেউ হলে তো এতক্ষণে লেজ গুটিয়ে পালাতো।
মা, আমি কাজে গেলাম গো।
হ্যাঁ, কি বললি তুই? কাজ করবি? সূর্য আজ কোন দিকে উঠেছে রে? তোর মতো অলস কিনা কাজ করবে?
দেখেছিস শ্বশুরে, কালকে জাদুটা কাজে লেগেছে রে। মা, সূর্য পূর্ব দিকে উঠেছে। আপনার ছেলেকে আমরা পরিবর্তন করেছি মা। এবার থেকে আপনার ছেলে আর অলসতা করবে না মা।
ইস, আমার লক্ষ্মীমন্ত বউ দুটো, তোমাদের অনেক ধন্যবাদ গো।
মা, এই দেখো আজ কতগুলো বাজার এনেছি। নাও নাও ধরো। বউ, খেতে দাও। খেয়ে দেয়ে আবার উত্তরের বনে যেতে হবে, ওখানে একটা ভাড়া পেয়েছি।
বাবা, আমার ছেলে দেখি একদম পাল্টে গেছে। যাক, ভাগ্য করে দুটো বৌমা পেয়েছি, সবই ওদের জন্য হয়েছে। হায় খোদা, এ আমি কি দেখলাম? ও, এবার সবটা বুঝতে পেরেছি। তার মানে আমার ছেলের বউ দুটো পেতনি। তাই তো বলি, এরা এত দ্রুত কাজ করে কিভাবে? তার মানে নিশ্চিত এরা আমার ছেলেকে বশ করেছে, তাই আমার ছেলে এত পরিশ্রমী। যাকগে, আমার ছেলে তো পরিশ্রমী হয়েছে। এই পেতনি দুটোকে আর রেখে কি লাভ? এরা যদি আমার ছেলের ক্ষতি করে দেয়? না না বাপু, ছোট বৌমা, বড় বৌমা, এদিকে এসো তো।
বলুন মা, কি করতে হবে?
তোমাদেরকে কিছু করতে হবে না, যা করার আমি করব। হারামজাদি পেতনির দল, সুযোগ বুঝে আমার ছেলের গলায় ঝুলেছিস। বের হ, বের হ আমার বাড়ি থেকে। আমি তোদের আসল রূপ জেনে গেছি, তোরা আমার ছেলেকে খেতে এসেছিস, তাই না?
না না মা, আমাদের তাড়িয়ে দেবেন নে। আমরা আপনার ছেলের কোনো ক্ষতি করব নে। বিশ্বাস বিশ্বাস করুন, ও তো আমাদের স্বামী, আমরা ওকে অনেক ভালোবাসি।
পেতনিদের আবার ভালোবাসা, ওসব আমার জানা আছে। বের হ, বের হ বলছি। আমার ছেলে এখন পরিশ্রমী, আমি ওকে আবার বিয়ে দেব। যা যা, দূর হ।
শয়তান বুড়ি, তোর ছেলেকে আমরা জাদু মন্ত্র করে পরিশ্রমী করলাম, আর তুই কি না ওরা আবার বিয়ে দিবি? দেখি দেখি তুই কিভাবে আবার বিয়ে দিস।
এই এই দাঁড়া বলছি, আমার ছেলেকে দিয়ে যা। এই দাঁড়া বলছি।
তো বন্ধুরা, আমাদের আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। আর এমনই সব মজার মজার গল্প পেতে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।